আসসালামু আলাইকুম।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক।
আজকে আমাদের চতুর্থতম পর্ব শুরু করলাম, যেটা নাকি আমাদের 18 থেকে 27 বছর পর্যন্ত যাদের বয়স, সেই সমস্ত মেয়েদের নিয়েই আমরা কথা বলছি। আপনারা শুধু ছবি এবং CV বাস্তবে দেখবেন, দেখে শুনে আপনার বয়সের সাথে, লেখাপড়ার সাথে, হাইটের সাথে যদি মিলে যায়, তখন আপনারা আমাকে জানাবেন এবং ছবিগুলো পাঠাবেন আমাকে। পাঠালে আমি আপনাদের সাথে প্রোগ্রামের ব্যবস্থা করে দিব। 10 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত, আগামী 30 তারিখ পর্যন্ত আমরা 15,000-এর জায়গায় তখন আমরা 12,000 টাকা নিচ্ছি। এখন যারা সদস্য হবেন, এই 12,000 টাকার মধ্যে সদস্য হবেন এবং যতবার দেখবেন আমার অফিসে মেয়ে দেখবেন, কোনো খরচ দিতে হবে না এক টাকাও। সমস্ত নাস্তা পানি যা আছে সব আমরাই ব্যবস্থা করব, আপনাদের একটি টাকা খরচ হবে না। প্রথমত যে মেয়েটা দেখাচ্ছি, মেয়েটা হলো ইংলিশে অনার্স, 5 ফুট 6 ইঞ্চি হাইট, কত সুন্দর লম্বা, বাসা হইল খুলনা, কিন্তু নিকুঞ্জ তার বাড়ি আছে নিজেদের। শিবানা শারমি যে মেয়েটা, তার নিকুঞ্জতে তার নিজের বাড়ি আছে। যদি কোনো ভালো ছেলে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি এই মেয়েটার সন্ধান অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হোসনে আরা, 5 ফুট 3 ইঞ্চি হাইট, MSc pass করেছেন মেয়েটা, ফার্মাসিতে অনার্স করেছেন, মাস্টার্স করেছেন মেয়েটা। সাভারে তার বাড়ি, ঢাকা সাভার। অত্যন্ত শান্তশিষ্ট একটা মেয়ে, ফার্মাসিস্ট মেয়ে, জানেন, লেখাপড়ায় অনেক ভালো, তার ফ্যামিলি ভালো, সব কিছু ভালো। যদি ভালো ছেলে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুব তাড়াতাড়ি শীঘ্রই ব্যবস্থা করার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো ফাল্গুনী আহমেদ, মেয়েটার নাম। মেয়েটা 95-তে জন্ম, হাইট হলো 5 ফিট 4 ইঞ্চি, MA pass করেছেন মেয়েটা, ডিস্ট্রিক্ট হলো শেরপুর। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, এমন তার গঠন, এমন তার হাইট। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলেই ভালো ছাড়া খারাপ পাবেন না ইনশাল্লাহ। প্রত্যেকটা মেয়ে ভালো এবং ভদ্র মেয়ে। আসুন আমাদের যোগাযোগ করে আমাদের ঠিকানা খুঁজে নেবেন ইনশাল্লাহ। Uttara house building, north tower, Muscat প্লাজার উত্তরবাসী, 9 নম্বর sector, road number 7C, বাড়ি 16, দোতলায় আমাদের অফিস। মাস্কেট প্লাজা নর্থ টাওয়ার, এদিক দিয়ে মমতাজ মহল কমিটি সেন্টার, পদ্মা ব্যাংক, এখানে আমাদের অফিস। তারপরে মেয়েটা হলো আবিকুন নাহার মাহিন, মেয়েটার নাম। মেয়েটার দেশের বাড়ি হলো চিটাগাং। 2005-এ জন্ম, 5 ফুট 2 ইঞ্চি হাইট। মেয়েটা অত্যন্ত সুন্দর, সুশ্রী, ভদ্রনম্র। মেয়েটা এ পাস করেছেন মাত্র। যদি কোনো ভালো ছেলে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। মেয়েটা অনেক শান্তশিষ্ট। তারপরে মেয়েটা হলো অত্যন্ত সুন্দর, সুশ্রী। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর। ফারহানা সুলতানা মেয়েটার নাম, হাইট হলো 5 ফিট 5 ইঞ্চি, চমৎকার হাইট। 1999-তে জন্ম, যেমন দেখতে এমন সুন্দর, এমন চেহারা, 5 ফুট 5 ইঞ্চি হাইট। মেয়েটা অত্যন্ত সুন্দর, সুশ্রী। মোহাম্মদপুরে তার নিজস্ব ফ্যামিলির বাসা রয়েছে।
আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা MBA করেছে, আসমাউল হোসনা, মেয়েটা ধার্মিক এবং নামাজি মেয়ে, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো কাশফিয়া আহমেদ, জন্ম তারিখ হলো 96-তে, 5 ফুট 3 ইঞ্চি হাইট। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। বাসা হইল তাজমহল রোডে। এই তাজমহল রোডে মেয়েটা নিজস্ব বাড়ি, যেমন দেখতে এমন সুন্দর, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো মাইশা, 2000-এর জন্ম, 5 ফুট 2 ইঞ্চি হাইট, BA honours running আছেন মেয়েটা। মেয়ের বড় দুই বোন বিয়ে দিয়েছি আমি, একটা হলো ডাক্তার ছেলে, একটা হলো ম্যাজিস্ট্রেট ছেলে, আর এটা ছোটো মেয়ে। তার জন্য একটা যদি ছেলে থাকে ভালো, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। মেয়ের বাবা হইলো আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডাইরেক্টর। আমাদের কলেজ গেটে তার তিনটা বাড়ি, তিনটা বাড়ি এই ছয়তলা করে বাড়ি, তিন মেয়ের জন্য তিনটা বাড়ি রয়েছে এখানে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হইলো সাদিয়া ইশরাত, মেয়েটার নাম, 2006-এর জন্ম, উচ্চতা হইলো 5 ফিট 2। মেয়েটা BBA running আছেন, ঢাকা ক্যান্টনমেন্টে মেয়েদের বাসা। যেমন দেখতে এমন সুন্দর, এমন ভদ্রনম্র, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। তারপরে মেয়েটা ইশরাত জাহান, 2000-এর জন্ম, 5 ফুট 3 ইঞ্চি হাইট, মাস্টার্সে রানিং আছেন, সেক্টর 14 নম্বরে তার বাড়ি, বরিশালের মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এই মেয়েটার সন্ধান নেবেন। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে এরকম হাজার হাজার মেয়ে রয়েছে। তারপরে মেয়েটার নাম হলো সাদিয়া আফরিন, মেয়েটার নাম, 99-তে জন্ম, 5 ফুট 5 ইঞ্চি হাইট, BBA pass করেছেন মেয়েটা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি থেকে। বাসা হইল সেক্টর 13 নম্বরে, গ্রামের বাড়ি হইল কসবা ব্রাহ্মণবাড়িয়া। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, যেমন সুন্দর এমন চেহারা, এমন তার হাইট, 5 ফুট 5 ইঞ্চি হাইট। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসুন। এক এক মেয়ের জন্য এক একটা ফ্ল্যাট উত্তরাতে রয়েছে। মেয়েদের জন্য দুইটা বোনের জন্য দুইটা ফ্ল্যাট রয়েছে, বাবার জন্য আরও দুইটি ফ্ল্যাট রয়েছেন, ছেলের জন্য আরও দুইটি ফ্ল্যাট রেখেছেন। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলে এইরকম ভালো ভালো মেয়ে রয়েছে, দেখাশোনায় সর্বদিকে গুণ রয়েছে। আসুন নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা হলো MBBS doctor, মেয়েটা সুমাইয়া ইসলাম, মেয়েটার নাম, জন্ম তারিখ 98-তে, 5 ফুট 3 ইঞ্চি হাইট। মেয়েটা আধুনিক মেডিকেল হাসপাতালে মেয়েটা পড়াশোনা করতেছেন। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে এরকম ভালো ভালো সুন্দর সুন্দর মেয়ে একমাত্র বন্ধন মিডিয়াতে পাবেন। যোগাযোগ করুন আমাদের বন্ধন মিডিয়া অফিসে। তারপরে মেয়েটা 1999-তে জন্ম তারিখ, মেয়েটার নাম হলো নাহা তাসনিম, 5 ফুট 5 ইঞ্চি হাইট, ফার্মাসিস্ট। মেয়েটা ব্র্যাক ইউনিভার্সিটি থেকে ব্যাস। বাসা হলো দক্ষিণখান। মেয়ের নামে ফ্ল্যাট আছে দুইটা, স্থায়ী বাড়ি হলো গাজীপুর, নিজ বাড়ি গাজীপুরে। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে এরকম ভালো ভালো মেয়ে রয়েছে, যোগাযোগ করুন আমাদের সাথে। তারপরে মেয়েটা সুমাইয়া ডাকনাম, উচ্চতা 5 ফিট 6, বাসা হইল ডেমরা।
মেয়েটা 2000-এ জন্ম, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। ডেমরার মধ্যে ভূঁইয়া বংশ হলো নাম করা বংশ, দুইটা বোন মাত্র, ভাই নাই। দুই বোনের জন্য চারটা বাড়ি রয়েছে তাদের। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো উত্তরা 9 নম্বর সেক্টরের বাড়ি, 5 ফুট 2 ইঞ্চি হাইট, 2002-এ জন্ম, HSC pass করেছেন মেয়েটা। যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। নুসরাত জাহান মেয়েটার নাম, অত্যন্ত সুন্দর সুশ্রী ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা বসুন্ধরাতে তার বাড়ি, জন্ম তারিখ হলো 2007-এ। মেয়েটার নাম হলো নাফিসা নাজিম মেয়েটার নাম। বিএ পাস করেছেন মেয়েটা, বসুন্ধরাতে তার ছয়তলা বাড়ি রয়েছে, তিন বোন এক ভাই মাত্র। সুন্দর চেহারা মেয়েটা, গায়ের রং অনেক ফর্সা। মেয়েটাকে পছন্দ করে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো ডাক্তার সুমাইয়া শারমিন মেয়েটার নাম। মেয়েটা 96-তে জন্ম, 5 ফুট 2 ইঞ্চি হাইট, বসুন্ধরাতে তার নিজের বাড়ি, এক ভাই এক বোন মাত্র। দেখার মতন মেয়ে, চমৎকার মেয়ে, ডাক্তার মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো শারমিন মেয়েটার নাম, 2001-এ জন্ম, 5 ফুট 2 ইঞ্চি হাইট মেয়েটা, ঢাকার স্থানীয় মেয়ে, ঢাকা ইউনিভার্সিটিতে বর্তমানে লেখাপড়া করতেছেন মেয়েটা। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, এমন তার হাইট। বন্ধন মিডিয়ার মাধ্যমে এই নামাজি ধার্মিক মেয়েটাকে যে বিয়ে করবেন সুখী হবেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা আরবি লাইনে লেখাপড়া করেছেন, 2002-এ জন্ম, 5 ফুট 2 ইঞ্চি হাইট মেয়েটা, শারমিন মেয়েটার নাম, দেখার মতো মেয়ে। তারা কিশোরগঞ্জের মেয়েটা দেখতে সেই রকম সুন্দর ভদ্রনম্র একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যদি তাকে বিয়ে করেন, সুন্দর সুশ্রী ভদ্রনম্র একটা মেয়ে পাবেন, নামাজি একটা মেয়ে পাবেন। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো জান্নাতুল নাইম, 98-তে জন্ম, 5 ফুট 2 ইঞ্চি হাইট, অনার্সে রানিং আছেন মেয়েটা। যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো সাইদা ফায়জা মেয়েটার নাম, জন্ম তারিখ হলো 2002। সাইদা ফায়জার জন্য যদি কোনো ভালো ছেলে থাকেন, 5 ফুট 4 ইঞ্চি হাইট মেয়েটা, অনার্স দ্বিতীয় বর্ষতে এখন বর্তমানে আছেন, সেক্টর 12 নম্বরের বাড়ি, শেরপুরের মেয়ে, দেখতে অনেক সুন্দর, গায়ের রং ফর্সা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে, বংশীয় মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা 93-তে জন্ম, মেয়েটা 5 ফুট 4 ইঞ্চি হাইট, ইভানা বিনতে 2 মেয়েটার নাম, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। 98-তে জন্ম মেয়েটা, পূর্বাচলে জলসিঁড়িতে তার একটা 5 কাঠা প্লট পেয়েছেন। যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। সামনে প্রমোশন হবে, মেজরের প্রমোশন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি এরকম ভালো ভালো মেয়েগুলো খুঁজে নেবেন। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে সর্বপ্রকারের মেয়ে পাবেন। আর্মি কন, বিডিআর কন, পুলিশ অফিসার কন, নেভি অফিসার কন, সরকারি চাকরিজীবী কন, প্রাইভেট চাকরিজীবী কন, মাল্টি ন্যাশনাল কোম্পানিতে চাকরিজীবী কন, যেখানে চাবেন যেরকম চাবেন সেরকম পাবেন। লেখাপড়া রানিং অবস্থা আছে, হাজার হাজার এমন মেয়ে রয়েছে এবং America, Canada, Australia, London, Sweden, Switzerland, Japan, German সব দেশের ছেলে মেয়ে রয়েছে আমার কাছে, অভাব নেই, প্রচুর পরিমাণে ছেলে মেয়ে আমার কাছে পাবেন ইনশাল্লাহ।
আসুন আমাদের এখানে নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলেই কেউ খালি হাতে ফিরে যাবেন না। তারপরে মেয়েটা হলো মারিয়া ইসলাম, মেয়েটার নাম, 13 নম্বর সেক্টরের বাড়ি, নেত্রকোনাতে তার বাড়ি, 99-তে জন্ম, হাইট হলো 5 ফিট 2। আর মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, শান্তশিষ্ট একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো সাবরিনা শামশের তিথি, মেয়েটার নাম, হাইট হলো 5 ফিট 2 এবং মেয়েটা 96-তে জন্ম, মানিকগঞ্জে তার বাড়ি, বিবিএ পাস করেছেন মেয়েটা, লালমাটিয়া মহিলা কলেজ থেকে সে লেখাপড়া করেছেন। যেমন দেখতে এমন সহজ সরল মেয়েটা, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো তাসনিম মঞ্জুর, হাইট হলো 5 ফিট 5 এবং 97-তে জন্ম, সেক্টর 12 নম্বরের বাড়ি, যশোরের মেয়ে। যশোরের মেয়ের অত্যন্ত সহজ সরল মেয়ে, ভদ্রনম্র মেয়ে, ভালো মেয়ে, নামাজি ধার্মিক মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন, যশোরের কোনো ছেলে থাকেন, দিনাজপুরে রংপুরের কোনো ছেলে থাকেন, খুলনার কোনো ছেলে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো নাজমুল নাহার, 2001-এ জন্ম, 5 ফুট 2 ইঞ্চি হাইট, মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, কুমিল্লা মেয়ে, কুমিল্লা চান্দিনা তার বাড়ি, নামাজি এবং ধার্মিক মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন, তার ঠিকানা খুঁজে নিন। এবং তার 14 নম্বরের একটা ফ্ল্যাট রয়েছে এবং 10 নম্বরের একটা ফ্ল্যাট রয়েছে মেয়ের নামে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো মাহিন, মেয়েটার নাম, 2005-এ জন্ম, হাইট হলো 5 ফিট 1 ইঞ্চি, আইএ পড়েন মেয়েটা রানিং, চাঁদপুরের মেয়ে, ভদ্রনম্র একটা মেয়ে, শান্তশিষ্ট মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা ফারজানা আক্তার, মেয়েটার নাম, 99-তে জন্ম, 5 ফুট 2 ইঞ্চি হাইট, বিবিএ রানিং আছেন, গাজীপুরের মেয়ে, টঙ্গী কলেজ গেটে তার বাড়ি, যেমন দেখতে এমন ভদ্র। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো 98-তে জন্ম, 5 ফুট 1 ইঞ্চি হাইট, ত্রিপুলিতে ইঞ্জিনিয়ারিং পাস করেছেন মেয়েটা, ডিস্ট্রিক্ট হলো কুমিল্লা, যেমন দেখতে এমন সুন্দর। সাকিরা মেয়েটার নাম, ঢাকার স্থানীয় মেয়ে, দেখতে সুন্দর, গায়ের রং ফর্সা, ভদ্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটার মোসাম্মদ মরিয়ম পিপি, জন্ম তারিখ হলো 2003-এ, হাইট হলো 5 ফিট 3, ইন্টারমিডিয়েট পাস, যেমন সুন্দর এমন ভদ্র এমন নামাজি একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা উচ্চতা 5 ফিট 4 ইঞ্চি, জন্ম তারিখ হলো 83-তে, মিরপুরে তার বাড়ি, সরকারি চাকরি করে মেয়েটা, সড়ক ও জনপথ বিভাগে সে আছেন বর্তমানে। তার একটা ফ্ল্যাট রয়েছে, প্লট রয়েছে সরকারি। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো 2007-এ জন্ম, 5 ফুট 3 ইঞ্চি হাইট, দেশের বাড়ি নোয়াখালী, নাজিয়া ডাক্তার ঐশী মেয়েটার নাম, ভদ্র নম্র একটা শান্তশিষ্ট মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো তামান্না হারুন, জন্ম তারিখ হলো 98, 5 ফুট 5 ইঞ্চি হাইট, তামান্না রানিং আছেন, সাভারে তার বাড়ি, সাভার নিজের বাড়ি, ছয়তলা বাড়ি মেয়ের নামে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। এইরকম হাজার হাজার মেয়ে আমাদের কাছে রয়েছে। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলে হিন্দু মুসলিম খ্রিস্টান হইতে আরম্ভ করে যা চাইবেন তাই পাবেন আমাদের এখানে।
আমাদের কাছে মেয়ের অভাব নাই, ছেলের অভাব নাই, প্রচুর পরিমাণে ছেলে মেয়ে রয়েছে। এই বলে আমি এখানে শেষ করছি। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারকাতুহু।